নমস্কার, কেমন আছেন সবাই? The destiny family নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন শীতকাল, পিঠে পুলির সময়। তা সেই পিঠে পুলির রাজা আমরা বাঙালিরা। তা এখন পিঠে পুলি হবে না সেটা তো হতে পারে না। তাই এক এক দিন এক এক রকম পিঠে করছি। আজকাল আর একসঙ্গে সব পিঠে করলে সবাই খেতে পারে না, তাই জন্য আজকে করব পাটিসাপটা, পাটিজোড়া, যে যেটা বলে। এবং এই পাটিজোড়া কত তুলতুলে আর সুন্দর হয় সেটাই তো ট্রিক্স। তা সেটা আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। সবাই সুন্দরভাবে ব্লগটা দেখতে থাকুন। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে ডেস্টিনি ফ্যামিলির সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার তো চাই চাই। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। প্রথমে নিয়ে নিলাম কিছুটা খেজুরের গুড়। যে যেরকম মিষ্টি খান সেই বুঝে নিলেই চলবে। আমি দুটো বড় বড় গুড় নিয়ে নিলাম এবং গুড়টাকে খুব সুন্দর করে ছুরি দিয়ে কেটে নেব। এবং গুড়টা কিন্তু খুব নরম ছিল এবং ভালোই ছিল। সেটাকে কেটে নিলে কি খুব সুবিধা হয়, তাড়াতাড়ি গলে যায়, আর কিছুই না। গুড়টাকে সুন্দর করে কেটে নিলাম। এরপর সেই গুড়টাকে করব কি, গ্যাসে সুন্দর করে কড়াইতে দিয়ে জাল করে নেব। কড়াইতে দিয়ে অল্প একটু যেই নরম নরম হয়ে আসবে তখনই তার উপর দিয়ে দিয়ে দেবো নারকেলটা। গুড়গুলো দিয়ে দিলাম, একটুখানি গলার অপেক্ষায় রইলাম যে একটুখানি গলে যাক। একটুখানি গোল গলার জন্য সামান্য একটু জলও আমি দিলাম। আর এই গুড় থেকেই একটুখানি গুড় আমি পাতলা করে তুলে নিলাম পরবর্তীকালের ব্যাটারটাকে গোলানোর জন্য। এবার দিয়ে দিলাম নারকেলগুলো। নারকেলগুলো দিয়ে একটু হালকা হাতে নেড়ে নেব এবং এটা হতে মিনিট দশেক সময় লেগেই যাবে। মিনিট দশেকের মধ্যে এটা সম্পূর্ণ মিশে যাবে। সম্পূর্ণ মিশে গেল। মিশে গেল পরে যখন আমি বুঝতে পারলাম কি এটা হয়ে এসেছে, তখন এর মধ্যে কিছুটা রোস্টেড বাদাম, বাদামটা ভাজাই ছিল, সেই বাদামটা একটুখানি মিক্সিতে গুঁড়ো করে ওপর দিয়ে দিয়ে দিলাম। বেশ সুন্দর হয়ে গেল। বাদামটা মিশে গেলে না খেতে খুব ভালো লাগে, আর কিছুই নয়। আমি বাদামটা বরাবরই দিই। এইবার দিয়ে নিলাম পরপর চার কাপ আর অর্ধেক, সাড়ে চার কাপ চালের গুঁড়ো। আমার কাছে সাড়ে চার কাপই ছিল, তাই আজকে সাড়ে চার কাপ পুরোটাই করে ফেলবো, কিছুই আর রেখে দিলাম না। আর তার সাথে দিয়ে নিলাম তিন কাপ ময়দা। যতটা চালের গুঁড়ো তার থেকে একটু কম ময়দা দেবেন, তাহলে পরে বেশ সুন্দর ছিদ্রযুক্ত হয় পাটিজোড়াটা। সমান সমানও দিতে পারেন, তাতে সুন্দর ছিদ্রযুক্ত হয় না। আর দিয়ে দিলাম তিন চিমটি খাবার সোডা আর একটু সামান্য নুন। এইবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে নিলাম একদম পুরোপুরি পাঁচশো যে গরুর একদম খাঁটি দুধ, সেই দুধ। আর যে গুড়টা একটুখানি পাতলা করে নিয়েছিলাম সেই গুড়টা এইবার এটাকে সুন্দর করে মাখাবো। আর এরপর যেটুকু জল লাগবে সেই জলটা কিন্তু আমি দুধটা পুরোটা দিয়ে দিলাম পাঁচশো, গুড়টাও দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যতটা মিষ্টি খান। এরপর আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলাম আর দিলাম উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলই কিন্তু লাগবে, তবেই কিন্তু এটা সুন্দর হবে এবং ছিদ্রযুক্ত হবে। এই উষ্ণ গরম জল দিয়ে এইবার কিছুক্ষণের জন্য এটা রেখে দিয়ে, এই যে দেখুন এটার হচ্ছে যেটা পাক বলে কি, ওপর থেকে ফেললে সুন্দর হয়ে ঢুকে যাবে নিচের দিকে। এটাকে রেখে দিলাম একটু রেস্টে। এইবার যে নারকেলের পুরটা করে নিয়েছিলাম সেই নারকেলের পুরটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল। এই যে এক ঘন্টা মতো রেস্টে রেখে নিয়ে এসেছি। দেখুন ব্যাটারটা কতটা গাঢ় হয়ে গেছে এবং ব্যাটারটা কিন্তু আর ভেতর দিকে সুন্দর হয়ে ঢুকে যাচ্ছে না, এবার কিন্তু সিঁড়ি সিঁড়ি হয়ে পড়ছে। এবার এখানে আমাকে প্রয়োজন মতো আবার উষ্ণ গরম জল দিতে হবে এবং সেটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে ব্যাটারটা যেন ভেতর দিকে বেশ সুন্দর হয়ে ঢুকে যায় সেরকমই করতে হবে। ব্যাটারটা সেরকমই হলো। আর এই নারকেলটা তো করেই রেখেছি সুন্দর করে, সেটাও নিয়ে নিলাম। এইবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে, সিজন করে নিতে হবে। এরপর এক এক করে তেল দেবেন আর উপর দিয়ে ব্যাটারটা দেবেন আর সুন্দর করে ফ্রাই প্যানটা ঘুরিয়ে নেবেন, বা কিছু দিয়ে একটা আপনারা যদি না ঘুরাতে পারেন তাহলে একটা কিছু দিয়ে সুন্দর করে হাতা দিয়ে চামচ দিয়ে ব্যাটারটাকে সরিয়ে দেবেন, তাহলেই হলো। আমি প্রথমে দুটো করেছি, সেই দুটো ঠিকঠাক ওঠে কিনা দেখার জন্য। তারপর তিন নম্বরটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমি কিন্তু এইভাবে ঘুরিয়েই নিই, যতটুকু তেল দিয়েছি অতটুকু তেলই দেবেন। প্রথম বলছি যে সিজন হতে দেবেন প্যানটাকে, মানে বেশ ভালো মতো গরম করে নেবেন, সুন্দর করে গরম করে নেবেন। যখন বেশ মানে তাওয়াটা দিয়ে বেশ একটু একটা হিট বেরোবে তবেই কিন্তু সেটা করা যাবে, তার আগে করা যাবে না। আর প্রথম দুটো করে নিয়েছি, তারপরে এই তিন নম্বরটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এরপর উপর দিয়ে দিয়ে দিলাম নারকেলের পুর, করে রাখা পুরটা। নারকেলের পুর দিয়ে পাটিজোড়া খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এক এক করে পাটিজোড়াগুলো তুলে নেব এবং আমি পাটিজোড়া করি, একটা করে করি আর একটা করে পাশে একটু ঠেলে দিই সুন্দর করে ভাজা হওয়ার জন্য। সেটা যদি আপনারা করেন সেটাও করতে পারেন, মানে আমি একসঙ্গে দুটো করে করি, একটা তুলে নিই আর একটাকে উল্টে পাল্টে পাশে রেখে দিই, বেশ সুন্দর ভাজা হয়ে যায়। আর এটাকে আবার ঘুরিয়ে দেবো, ওইটা ততক্ষণ হয়ে যাবে এবং ওইটাকে আমি আবার নামিয়ে দেবো। এটাকে সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে গোল করে নিচ্ছি, সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন এই অবস্থায় অনেকে যারা খুব নরম চান তারা এই অবস্থায় তুলে নিয়েও খেতে পারেন, আর যারা মনে করবেন যে না একটুখানি সুন্দর ভাজা হবে বেশ লাল লাল, তারা একটুখানি রেখে দেবেন। এই যে এইটা হয়ে গেছে, এটাকে আমি এবার থালায় সরিয়ে দিচ্ছি, অন্য পাত্রে সরিয়ে দিচ্ছি। আর যেটা এখনই করলাম সেটাকে আবার ঠেলে দেবো এক পাশে সুন্দর ভাজা হওয়ার জন্য, এবং আর একটা করে করে নেব। আমি একসঙ্গে দুটো কেন তিনটে করেও করি খুব তাড়াতাড়ি করার সময়। এবং প্যানটা যদি সিজন হয়ে যায় খুব সুন্দর কিন্তু পটাপট উঠতে থাকবে। এবং বারবার বলছি তাকটা কিন্তু সুন্দর হতে হবে, তাকটা একদম ওপর থেকে তুলবেন, বেশ নিচে গর্ত হয়ে ডিপ হয়ে ভেতর দিকে ঢুকে যাবে। এটাই কিন্তু পাটিজোড়া বা পাটিসাপটার তাক। আর পাটিজোড়া কিন্তু মেন নারকেলের কোড়া দিয়েই, নারকেলের পুর দিয়েই খেতে কিন্তু বেশি ভালো লাগে। এইভাবেই সবকটা পিঠে করে নিচ্ছি এক এক করে। গুলিয়ে ফেলেছি তো অনেক, মানে ব্যাটারটা তো অনেকটা করেছি, হবে কিন্তু প্রচুর। করতে করতে রাত বারোটা বা একটা বেজে যাবে যা আমি নিয়ে বসেছি। দেখুন কতটা কি সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। এই যে ছিদ্রযুক্ত হতে গেলে কিন্তু যে মাপটা আমি বলেছি সেই মাপটাই আপনাদের দিতে হবে। এক এক করে সবকটা করে নিলাম, আপনাদের সঙ্গে দুটো আমি করে দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়। কতটা ছিদ্রযুক্ত সুন্দর হয়েছে। এটাকেও গোল করে ঘুরিয়ে নেব। এই যে হয়ে গেছে, এক এক করে এবার করে নিই। আমার হাতের পিঠে খাওয়ার জন্য বসে রয়েছে সবাই। একটুখানি পিঠে করে ভাইদের বাড়িতেও পাঠিয়ে দিতে হবে। ও ভাইকেও বসিয়ে রেখে দিয়েছি যে বস, কটা বানাচ্ছি, তুই কটা খেয়ে যা আর কতগুলো বাড়িতে নিয়ে যা। তাই এক এক করে সব কটাই তুলতে লাগলাম। এরপর কিন্তু খুব সুন্দর প্যানটা সিজন হয়ে গেছে, একসঙ্গে দুটো করে করে ফেলবো। এই যে একটা উল্টে দিচ্ছি, লাল হয়ে যাচ্ছে, মাঝখানে দিয়ে দিচ্ছি, দুপাশে দুটো, বেশ অনেকগুলো হয়ে গেছে। এইবার একটুখানি সবাইকে দেওয়ার জন্য বাড়িতে, তাই একটুখানি একটা পাত্রে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দেখতে খাসা যাকে বলে। ভেতর থেকে সুন্দর পুরটা একদম সুন্দর রসালো বেরিয়ে আসছে। আর পুরটাও কিন্তু খেতে খুব সুন্দর হবে, আমি যেভাবে বলেছি সেভাবেই যদি করেন। আপনাদের সঙ্গে ভেঙে একটা দুটো দেখিয়েও দেবো কীরকম হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে জানেন। দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলে হয়েছে। দেখুন কতটা নরম, একদম যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। আমি কিছুটা তুলতুলে করি কেউ খাবে বলে, আর কিছুটা একটু সুন্দর করে ফ্রাই করে নিই। এই যে আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই ভিতরটা কীরকম হয়েছে। দেখুন তো ভেতরটা কীরকম হয়েছে, আমার তো দেখতে খুব ভালোই লাগছে, খুব সুন্দর হয়েছে একদম ভেতরটা রস ভরা টুসটুসে, আর খেতেও হবে সেরকম সুন্দর। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে নেবেন। এভাবেই তো আপনাদের সঙ্গে সব ব্লগ শেয়ার করে চলেছি, বাইরে ভেতরে যেগুলো ভালো লাগে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি এই ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। আর সবাই এইভাবেই করে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে খেতে। অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা ছিদ্রযুক্ত তুলতুলে হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, পরের ব্লগে আবার দেখা হবে। Bye friends.